আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তেমন একটা ভালো নেই, আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমার গলার অবস্থা খুবই খারাপ। আজকে ভিডিও ছাড়তে পারলাম না। এখন বাজে রাতের 10টা প্লাস। আমার ছেলে এখানে একটা জায়গা, মুহুরি প্রজেক্ট নামে একটা জায়গা আছে ফেনীর কাছাকাছি, বারৈহাটের পরে, ওখানে ওর বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছিল। প্রচুর মাছ পাওয়া যাচ্ছে ওখানে, আর মাছের দামটাও অনেক কম। সেই জন্য আজকে আমার ছেলে জীবনে ফার্স্ট মাছ এনেছে 10 কেজি। আমি মাছগুলো বের করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাছগুলো কিন্তু অনেক অনেক তাজা আর অনেক একদম অনেক সুন্দর দেখতেও। এই যে আমার ছেলে তো মহা খুশি। বলতেছে আমি জীবনে ফার্স্ট মাছ কিনে এনেছি। এটা মনে হয় কালীগুন্না বলে, কালীবাউস যেটাকে বলে এটা, আর সবগুলো রুই। অনেক সুন্দর কিন্তু মাছগুলো, অনেক তাজা তাজা। এই চোখ দেখলেই বোঝা যাচ্ছে কতটা তাজা মাছগুলো। প্রত্যেকটা কিন্তু চোখ একদম লাল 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 হয়ে আছে। এই যে মাছের ফুলগুলো এই যে একদম তাজা তাজা লাল। এত রাতে তো এগুলো এখন কুটা সম্ভব না ভালো করে, তারপরেও এখন মোটামুটিভাবে কাটবো। কেটে ছেলে বলতেছে একটা রান্না করতে, আমি এখন এটা রান্না করব, আরগুলো কেটে রেখে দিব। সবগুলো তো আর রান্না করে খাওয়া সম্ভব না, এগুলো আমি এখন মোটামুটিভাবে কেটে ফ্রিজিং করে রাখবো। এখন তাহলে বন্ধুরা আমি মাছগুলো কুটে নেই। বন্ধুরা আমি মাছগুলো এভাবে কেটে নিয়েছি, আমিষ ফেলি নাই, কারণ এখন রাতের 11টা বাজে। আমি এগুলো যদি একা একা ফেলি তাহলে অনেক রাত হয়ে যাবে, তাই শুধু পিস করে নিয়েছি। এখন ফ্রিজে রেখে দিব, পরে রান্না করার সময় পরিষ্কার করে নেব। এটা বড়, সেজন্য আমি এটা আলাদা নিয়েছি। আর এটা হচ্ছে, এটাও বড়, এটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, কারণ এটা আমি এখন রান্না করব। আমি এগুলো সব এখন প্যাকেট করে নেব, প্যাকেট করে রেখে দিব। তো বন্ধুরা ভিডিওটি আমার কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।